এই যে কল্যাণপুর গার্লস স্কুল, এখানে মাঝে মধ্যে আগে অনেক হাঁটতে আসতাম, কিন্তু এখন আর সময়ের অভাবে আসতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বাজারে চলে আসলাম অনেকদিন পরেই, বলতে হচ্ছে মানে হঠাৎ যদি শর্ট পড়ে যায় মাছ মাংস, সেক্ষেত্রে আমি আমাদের বাসার সাইড থেকে কিনে নিই। আর যেহেতু বেশি করে যখন কিনি যে 15 দিন 16 দিন বা তার বেশি, তখন আমি নতুন বাজারে চলে আসি। তো ফার্স্ট টাইম বাজারে এসে বিকাশ থেকে টাকা বের করে একটু কসমেটিকের দোকানে আসলাম, কারণ হচ্ছে বাবু নিয়ে তো এরকম কোনো স্কিনের কোনো কেয়ার করতে পারি না। তো হচ্ছে এই জন্য হচ্ছে কিছু প্রোডাক্ট নিয়ে নিলাম স্কিনের জন্য, তো সেটা আর নাই শেয়ার করলাম। এদিকে মাছের বাজারে চলে আসলাম। তো মাছের বাজারে এসে দেখি মাছের একদম আগুন ধরে গেছে। তারপরেও তো মাছ খেতে হবে, যেহেতু আমরা মাছের ভাতা বাঙালি, মাছ কিন্তু প্রতিদিন চাই চাই, কারণ মাছ ছাড়া কিছুতেই পেটে ভাত যাবে না আমাদের। তো যাই হোক, মাছ নিয়ে মুরগি নিতে আসলাম। এখানে লেয়ার লাল মুরগি নিলাম, তারপরে হচ্ছে একটা ব্রয়লার নিলাম, গরুর মাংস নিয়েছি। তো নিয়ে এই যে আসলাম সামনে বাজারের সামনে এসে দেখি রিক্সা নেই, কোনো মতে রিক্সা একটা পেয়ে গেলাম। আবার মানে মেইন রোডটা যে আছে আমাদের কল্যাণপুর থেকে হচ্ছে আপনার মিরপুরের মেইন রোড, তো এটাতে মাঝে মাঝে অনেক ভিড় লেগে যায়। তো ওই যে আমি হচ্ছে দাঁড়িয়েছিলাম, প্রায় দাঁড়িয়ে বলতে রিক্সায় বসেই ছিলাম আধা ঘন্টার মতো। তারপরে বাসায় চলে আসলাম। দেখুন অনেক বড় সাইজ তেলাপোয়া মাছ নিয়েছি। মাছগুলো ওয়েট করা যাচ্ছে না, কারণ দুইটা মাছই প্রায় আমার 600 টাকা হয়েছে, 600 650 টাকা ওয়েট এসেছে, তার মানে বুঝুন। আর তেলাপোয়া মাছের কেজিগুলো নিয়েছে আমার কাছে 230 টাকা করে। তো যাই হোক, বড় সাইজের নিয়েছি, কারণ বড় সাইজগুলো খেতে ভালো স্বাদ লাগে। এই যেহেতু আমার ছোটো বাবু ছোটোটাও খায় বর্ণও খায়, মানে এই জন্য একটু বড়টাই নিয়েছি, ছোটো তার কাটা কাটা হবে জন্য। তো আজকের ম্যাক্সিমাম মাছগুলোই হচ্ছে বড় নিয়েছি। তারপর ওই যে ছোটো মাছও নিয়েছি 1 কেজি, ছোটো মাছ তো আমার ভীষণ ফেভারিট। তারপরে শিং মাছ নিয়েছি, কই মাছ নিয়েছি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি। তো 6 রকম মাছ নিয়েছি মোটামুটি সব কিছু একটু একটু করে। কারণ হচ্ছে মাছ কেন জানি আমি বাজার মানে নতুন বাজারে গেলে কেন জানি অল্প মাছ নিয়ে আসতে মন চায় না, কারণ অনেক মাছ তো ওখানে দেখা যায়। তো এই জন্য যেহেতু যাই বেশি করে একটু নিয়ে আসি। তো যাই হোক, সব কেটে কুটে রেখে দিলাম। এদিকে মুরগির কলিজা তো ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে, এই জন্য কলিজাটাও হচ্ছে আলু দিয়ে বর্ণকে ভুনা করে দিলাম কিছু বেশ মাংস দিয়ে। এদিকে মাছ, তেলাপোয়া মাছ, এই দেখুন যেহেতু মানে টাটকা তেলাপোয়া মাছ ছিল, এই জন্য হচ্ছে ভাবলাম যে একটু ভুনা করি। তো এখানে হচ্ছে তেলাপোয়া মাছ দুটো সজনে ডাঁটা দিয়ে ভুনা করব। তো ফার্স্ট টাইম এই যে মশলাটা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ভুনা করব। তো আমার দেখুন পিচ্চুর গলা, সে তার গলার এখন মানে আওয়াজ অনেক বড় হয়ে গেছে, কোনো কিছু খেলনা দিলে নিয়ে শুধু চিল্লাবে আ করে আর খেলা করবে। তো যাক, আগের চেয়ে তারপরেও একটু মানে আমাকে যে আগে জ্বালাইতো মানে সেই তুলনায় এখন অনেকটাই কমে গেছে, আগের মতো আর ডিস্টার্ব করে না, আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। তারপরেও যখন শুরু করে দেয় মানে কাজের সময়গুলোতে তখন বিরক্ত লাগে। তো যাই হোক, সজনে ডাঁটা দিয়ে ওদিকে মাছটা বসিয়ে দিলাম, দিয়ে এদিকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো, একদম কচি মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন মানে সবুজ সবুজ। তো চিংড়ি মাছ হচ্ছে আমি এই যে মাথাগুলো সাইড করে রেখে দিলাম যে এগুলো একদিন ভর্তা করে খাওয়া যাবে, আর বাকি অংশগুলো টুকরো করে কেটে নিয়ে মানে পরিষ্কার করে নিলাম। এদিকে মাছটাও হয়ে গেছে, মাছটাতে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে মিষ্টি কুমড়া তো আমরা ফার্স্ট টাইম ওই যে পেঁয়াজ একটু ভেজে তুলে রাখি, কারণ এটা পরে দেওয়ার পরে তখন তরকারিটার অন্যরকম একটা স্বাদ লাগে। তো এই জন্য হচ্ছে ওদিকে ভেজে রেখে দিয়ে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিলাম। তো ভালোভাবে মিষ্টি কুমড়াটা এই যে বসিয়ে দেওয়ার আগে চিংড়ি মাছগুলো ভাজে আমি মানে সাইড করে রেখেছিলাম। রাখার পরে তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চিংড়িগুলো দিয়ে দিলাম। এটা ভালোভাবে রান্না হয়ে গেলে পেঁয়াজ ভাজা দিয়ে নামিয়ে নেব। এদিকে বিকেলে স্নেক বর্ণর বাবা আমাদের জন্য এটা বলতে কি মানে মাসে আমাদের 25 দিনই এরকম নিয়ে আসে ও, জিলাপি বা হচ্ছে এই যে যে কোনো পুরি হোক বা মোংলাই পরোটা যেটাই পাই নিয়ে আসে। তো ওগুলো খাবার দাবার খেলাম, আম খেলাম, এভাবে দিনটি কেটে গেল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।